নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমার মেয়ের অনুরোধে আমি আজকে বানাবো পায়েস আর লুচি। তো আমি কিভাবে বানাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর আমার সাথে থাকুন। এখানে আমি আগে থেকে দেখুন কাজু আর কিশমিশ আর গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে তাড়াতাড়ি পায়েসটা হয়ে যায় খুব কম সময়ের মধ্যে। এরকম আপনারাও তাড়াতাড়ি করে ভিজিয়ে রাখবেন। এবারে আমি এখানে গ্যাস ধরিয়ে নেব। এখানে আমি লক্ষ্মী হাঁড়ি নিয়েছি, বসিয়ে দেব। আমার এখানে পাঁচশো গরুর দুধ ছিল, আগে থেকে আমি অনেকটাই মেরে রেখেছিলাম, আবার দিয়ে দেব। দুধটিকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নেব। দুধ খুব ভালো করে ফুটে উঠেছে। এই সময় আমি এবারে গুঁড়ো দুধের প্যাকেটগুলো দিয়ে দেবো, কিন্তু ঠান্ডা দুধে দিতে যাবেন না, তাহলে দুধগুলো জোড়ো জোড়ো হয়ে যাবে, ডেলা ডেলা বেঁধে যাবে, ভালো করে গুলা হবে না। আর পায়েস কিন্তু দুধেই খেতে ভালো লাগে, একটু দুধ কম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবারে ভালো করে আমি নাড়িয়ে গুলিয়ে নেব। আমার গুলানো হয়ে গেছে। আমি এবারে এই দুধটিকে ভালো করে পাঁচ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। একটা ডাবু নিয়েছি, এখান থেকে অল্প পরিমাণ দুধ আমি তুলে রেখে দেব। ওইটা আমার পায়েসের অন্য সময় কাজে লাগবে, এখন লাগবে না, একটু পরে। দেখুন আমি এই পরিমাণে দুধটা তুলে রেখেছি, ওইটা আমি এখন দেবো না, লাস্টে দেবো। চালের জলগুলো ঝরিয়ে নিয়েছি, দিয়ে দেবো এবারে কাজু, গোবিন্দভোগ চাল আর কিশমিশ সব একসঙ্গে দিয়ে দেবো। আপনারা চাইলে কাজু কিশমিশ ধুয়ে ঘিয়েতে ভেজেও দিতে পারেন, এতে করেও খেতে খুব টেস্টি লাগবে, বা কাজু বেটেও ব্যবহার করতে পারেন। এবার চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব আর চালগুলোকে সিদ্ধ করে নেব। আর ওইদিকে আমি লুচির জন্য ময়ান তৈরি করে ডোটা একটা ডো তৈরি করে নেব। আর আজকে কিন্তু রাখি পূর্ণিমা, তাই সেই উপলক্ষে আজকে বানাচ্ছি, যেহেতু আজকে শুভ রাধাকৃষ্ণ, তাই সেই উপলক্ষে আমার মেয়ে বললো, মা আজকে লুচি আর পায়েস বানাও। পায়েস খুব শুভ জিনিস আর কৃষ্ণেরও প্রিয় অত্যধিক। আমি এখন ময়দাটি মেখে নেব।
আমি এখানে পাঁচশো ময়দা নিয়েছি, আগে থেকে চালিয়ে নিয়েছি, দেখুন ধারে লেগে আছে চালানোর দাগ। আমি এখানে স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ। আমার কয়েকদিন শরীরটা অসুবিধা ছিল বলে গলাটা একদমই বসে গেছে, খুব একটা কথা বলতে পারছি না, অসুবিধা হচ্ছে। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, তা বলতে খুব বেশি না। আর এখানে আমি নিয়েছি গা ঘি, গা ঘিয়ের ঢাকনাটার এক ঢাকনা দিয়ে দিচ্ছি, ওই এক চামচ পরিমাণের মতো ঘি। ঘিয়ে কিন্তু লুচি ময়াম করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব ভালো করে আমি ময়াম করে নেব হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে। আমি ভালো করে খুব ভালো করে ময়াম করে নিয়েছি, দেখুন হাত দিলে ভেঙে যাচ্ছে। এবারে জল দিয়ে অল্প অল্প করে জল দেবো আর আমি একটি ডো তৈরি করে নেবো। আর আজকে এত বৃষ্টি হচ্ছে, দেখুন পুরো রান্নাঘরটা ভিজে গেছে। একবারে খুব বেশি জল দেবো না। আমার পুরো লুচির ডো তৈরি হয়ে গেছে। এবার চাপা দিয়ে আমি রেখে দেবো, আর ওইদিকে পায়েসটা দেখে নেব কতটা কি হলো, খুলে দেখে নেব। আর কিন্তু আমি একদমই বসিয়ে দিই কিন্তু এইদিকে আর দেখিনি তা নয়, আমি কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করেছি, নাহলে কিন্তু পায়েস বসে যাবে, নিচেতে লেগে যাবে, পুড়ে যাবে। দেখুন আমার একটুও লেগে নেই। চালগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর চাল কিন্তু ভিজিয়ে রাখলে খুব বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে এতে আমি দেখুন এখানে আমি বাতাসা নিয়েছি, দিয়ে দেবো। বাতাসাটা অবশ্যই আপনারা দেবেন, কারণ হচ্ছে মিল্ক মিল্ক ছাড়াই কিন্তু খেতেও খুব অসাধারণ লাগবে। আর এখানে আমি যে চামচটা নিয়েছি, এই চামচের পরিমাপে আমি পাঁচ চামচ চিনি দিয়ে দেবো। আমার বাড়িতে মিশ্রিটা ছিল না তাই দিতে পারলাম না, মিশ্রিটা থাকলে দেবেন, আগে থেকে ভিজিয়ে জলে অল্প জলে ভিজিয়ে রেখে দেবেন, দেখবেন পায়েস এতে করে খুব সুন্দর একটা টেস্ট আসে, খেতে অসাধারণ লাগে, পুরো বিয়ে বাড়ির মতন পায়েস, কোনো মিল্ক মিল্ক ছাড়াই খেতে ভালো লাগবে এই বাতাসা আর মিশ্রি দিয়ে। দেখুন চিনি আর বাতাসা দেওয়ার পরে কতটা জল জল হয়ে গেছে। আমি এই চিনি আর বাতাসা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে গুলিয়ে নেব সব পায়েসের মধ্যে। আমার গোলানো হয়ে গেছে। এবার আমি একটু অল্প পরিমাণে ঘি দিয়ে দেব, ঘি খুব বেশি না। একবার আমি যেইভাবে বানাচ্ছি এভাবে একবার ঘি দিয়ে দেখবেন খেতে অসাধারণ লাগে।
এবারে লো টু লো ফ্লেমে রেখে আমি চিনি, বাতাসা আর ঘি দেওয়ার পরে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। মিনিট পরে আমি চাপা খুলে দেখে নেব। দেখুন পুরো একদম লো ফ্লেমে রেখেছিলাম, লো টু লো ফ্লেমে। দেখুন কত সুন্দর হয়েছে আর কি সুন্দর একটা গন্ধ উঠছে। আমি এবারে এখানে দুটো এলাচ নিয়েছিলাম, দেখুন এলাচের দানাগুলো দিয়ে দেব। আর পায়েসে একটু কিন্তু চিনি, একটু কিন্তু লবণ দিলে খেতে ভালো লাগে, তাই এক চিমটে পরিমাণে আমি লবণ দিয়ে দেব। এতে করে পায়েসের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এর আগেও আমি কিন্তু পায়েস, চা আর হচ্ছে সুজি, সিমাইয়ের, বাদামের পায়েস ছেড়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। লাউয়ের পায়েস আমার চ্যানেলে দেখতে পারেন। এবার এখানে আমি যে দুধটি আগে থেকে তুলে রেখেছিলাম আমি ওপর দিয়ে দিয়ে দেব। আমি গ্যাসটি বন্ধ করে দেব। এই গ্যাসের ওভেনেই আমি তিন থেকে চার মিনিট চাপা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি ময়দাটা দেখে নেব। চাপা খুলে আমি দেখে নেব। দেখুন কতটা স্মুদি হয়েছে। আর একটু ভালো করে আমি এক থেকে দু মিনিট ভালো করে দলে নেব। এক থেকে দু মিনিট ভালো করে দলে নিয়েছি। হাত দিয়ে এইভাবে একটু গোল গোল করে নেব। দেখুন মাঝখান থেকে কেটে নেব। এবারে লুচির শেপে আমি এক একটি লেচি কেটে নেব। আমি সব হাতের সাহায্যে গোল গোল করে নিয়েছি, সাইডে একটু তেল নিয়ে নিয়েছি। এবারে ভালো করে সবগুলো বেলে নেব। দেখুন আমার একটা লুচি বেলা হয়ে গেল। এইভাবে ঝপাঝপ বেলে নেব আর ওইদিকে ভেজেও নেব। সবগুলো বেলেও নিয়েছি আর এদিকে তেলও তাতে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার লুচিগুলো দিয়ে দেব।
যখনই ভেসে উঠবে উপরে দিয়ে এইভাবে তেল দিয়ে দেবো একটু। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এখানে যেহেতু আমার ময়দার লুচি আর পায়েস দিয়ে খাওয়া হবে, সেইভাবে আমি বেশি খুব একটা খরাবো না। দেখুন এইভাবে সবগুলো ভেজে তুলে নেব। আমি আবার আর একটা দিয়ে দেবো। যখনই ভেসে উঠবে এইভাবে উপরে দিয়ে একটু তেলগুলো দিয়ে দেবেন, এতে করে লুচির এই উপর পাশটাতে খুব সুন্দর দেখতে লাগে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বেলা তেল গরম হয়ে গেলে ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, দিব্যি এক হাতেই হয়ে যাবে। ভেসে উঠলে উপর দিয়ে তেল ছড়িয়ে দেবো এইভাবে। দেখুন প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলছে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। আমার সব লুচি ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলছে সব লুচিগুলো, আর খেতেও অসাধারণ লাগে, পুরো সাদা সাদা হয়েছে। এবার এখানটা পরিষ্কার করে নেব, খেয়ে বলবো কতটা সুন্দর হয়েছে। দেখুন লুচিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন পায়েসটা কত সুন্দর হয়েছে। প্রচণ্ড মেঘ ধরেছে, বৃষ্টি আসবে, আর এগুলো তুলতে পারলাম না, খেয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সত্যি বন্ধুরা, এই ঘরোয়া পদ্ধতিতে এত সুন্দর পায়েসটা হয়েছে, আমি যেভাবে বানিয়েছি পুরো বিয়েবাড়ির মতো লাগছে। আমি যেইভাবে বানিয়েছি আপনারা স্টেপ বাই স্টেপ লক্ষ্য করে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। বাড়িতে ছেলে মেয়েদের জন্মদিনে বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে।
কেমন খেতে খেতে অসাধারণ হয়েছে। আমার এই রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।